যাদের ফেসবুক অ্যাকাউন্ট কিংবা পেজের মধ্যে এই Content Monetization অপশনটা নেই, আজকের এই ভিডিওটি তাদের জন্যই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটাতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব Facebook Content Monetization নিয়ে। অবশ্যই খুব গুরুত্বপূর্ণ একটা সেটিংস বর্তমান সময়ে Content Monetization, কারণ এই Content Monetization ব্যবহার করে এখন কিন্তু ফেসবুক থেকে অনেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। চ্যানেলের মধ্যে নতুন দর্শক থাকলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখে থাকলে ফলো করে রাখার অনুরোধ রইল। Welcome back guys, আমাদের ফেসবুক অ্যাকাউন্ট কিংবা ফেসবুক পেজের মধ্যে Content Monetization এই সেটিংসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা সেটিংস হয়ে দাঁড়িয়েছে বর্তমান সময়। এবং এই Content Monetization ফেসবুক কর্তৃপক্ষ নিজের ইচ্ছাতে যাদের প্রয়োজন হচ্ছে তাদেরকে দিচ্ছে। এটার জন্য কিন্তু কোনো ধরনের কোনো ক্রাইটেরিয়া রাখে নাই তারা। ক্রাইটেরিয়া রাখলে আমরা ইউটিউবে যেরকমভাবে মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারতাম চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হলে, ঠিক সেরকমভাবে কিন্তু আমরা ফেসবুকে করতে পারতাম। তবে ফেসবুকে কিন্তু Content Monetization অপশনটা কিন্তু এরকম কোনো ক্রাইটেরিয়ার আওতায় আনে নাই। তারা বিভিন্ন ফেসবুক অ্যাকাউন্টে র্যান্ডমলি দেওয়ার চেষ্টা করতেছে এবং আশা করি আমাদের অল্প সময়ের মধ্যে সব অ্যাকাউন্টে দিয়ে দিবে। তো এখন আমরা কথা বলি, অনেকেরই আমাদের ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে আসার পরে কিংবা পেজের মধ্যে আসার পর মনিটাইজেশন সেকশনে আসলে আমাদের এখানে Content Monetization ছিল, এখানে Content Monetization সেট আপের অপশন ছিল না, কিন্তু এখানে Content Monetization অপশনটা ছিল। কিন্তু এখন অনেকেই আমরা দেখতেছি যে আমাদের এখানে Content Monetization অপশনটাই গায়েব, অর্থাৎ আমাদের not white enable, এখানেও কিন্তু Content Monetization অপশনটা নাই। ঠিক আছে, আমাদের সেট আপ করার অপশন দিতে হবে না, কিন্তু তারপরেও আমাদের এই এখানেও অপশনটা নাই। একবারে এখানে মনিটাইজেশনের মধ্যে আসলে কন্টেন্ট মনিটাইজেশনের কোনো অপশনই শো করতেছে না। তো যার জন্য অনেকে টেনশন করতেছেন হয়তো বা যে এই অপশনটা কই গেল। তবে এই বিষয়ে একদম নিশ্চিন্তে থাকুন, এই Content Monetization অপশনটা আপনাদের এখানে থাকলেও যা না থাকলেও তাই, এক্ষেত্রে চিন্তা করার কোনো কোনো প্রয়োজন নেই। কারণ এখানে আপনার যতক্ষণ পর্যন্ত এলিজেবল আপনি না হচ্ছেন কিংবা যতক্ষণ পর্যন্ত আপনি সেট আপ করতে না পারতেছেন ততক্ষণ পর্যন্ত এই Content Monetization এখানে নট ওয়াইটির থেকে কোনো লাভ নেই। তো সেক্ষেত্রে আপনাদের নিশ্চিন্তে থাকুন, আপনাদের যখন এলিজেবল হবেন কিংবা এটার জন্য কোনো ক্রাইটেরিয়া দিবে তখন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটা কিংবা পেজটাও এটার জন্য এলিজেবল হয়ে যাবে ইনশাল্লাহ। অবশ্যই আশা করি বিষয়টা বুঝতে পারছি। চ্যানেলের মধ্যে নতুন দর্শকরা সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখে থাকলে ফলো করে রাখার অনুরোধ রইল।